আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: من صلى عليه صلاة صلى الله عليه بعشرة، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وقال الله تعالى في كلامه المجيد: تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. فلا تعلم نفس ما أخفي لهم أخفي ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون.
وقال النبي صلى الله عليه وسلم: أيها الناس أفشوا السلام وأطعموا وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, সর্বোৎকৃষ্ট আকৃতি আকৃতি দিয়ে এবং সর্বশ্রেষ্ঠ নবী উম্মত করে, সেজন্য আমরা তার দরগাহে জানাই লাখ কোটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর ততি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার আমার সম্মুখে উপবিষ্ট তৌহিদি ঝান্ডা বাহিনী ভাইরা, পূর্বের ধারাবাহিক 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 অনুযায়ী আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাত্রির ইবাদত বা রাত্রির নামাজ। একে আরবিতে বলা হয় হুকমু কিয়ামি রমাদান। হ্যাঁ, রমজান মাসে রাত্রির ইবাদতের হুকুম সম্পর্কে, রাত্রির নামাজের হুকুম সম্পর্কে আজকে আলোকপাত করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের জেনে রাখা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য অনেক ইবাদতকে আমাদের জন্য সংবিধান রূপে, শরীয়ত রূপে লিপিবদ্ধ করে দিয়েছেন। আর সেগুলো মধ্য হতে কতগুলো ফরজ, যেগুলো বা ফরজগুলোর ব্যাপারে কখনোই কম বেশি করার শক্তি বা অধিকার কোনো মানব মানবকে রব্বুল আলামিন দেন নাই। কারণ আমরা জানি যে আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন বা যা কিছু প্রাপ্ত হয়েছেন, প্রাপ্য হয়েছে প্রাপ্ত হয়েছেন সবগুলো রব্বুল আলামিনের পক্ষ থেকে। অতএব তিনি তার পক্ষ থেকে কোনো কথা বলেন না। অতএব যে বিষয়গুলো আমাদের জন্য মানে শরীয়ত হিসাবে রেখে গিয়েছেন, আমাদেরকে উপহার দিয়েছেন, আমাদের কল্যাণের জন্য উপহার দিয়ে গিয়েছেন, সেগুলো ব্যাপারে কম বেশি করাটা সম্পূর্ণ আকারে হারাম, কম বেশি করাটা সম্পূর্ণ আকারে হারাম। অতএব রব্বুল আলামিন এবং তার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ইবাদত করতে বলেছেন, যতটুকু করতে বলেছেন, যেভাবে এবং যতটুকু অতটুকুই করতে হবে, ওইভাবেই করতে হবে, এর কম বেশি করা যাবে না। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে তোমরা আমা আমাকে নামাজ পড়তে দেখো। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদায় হজের ভাষণে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। প্রিয় বন্ধুগণ, তাই আমাদেরকে মনে রাখতে হবে যে ইবাদত তো অনেকগুলো, অনেক প্রকার, সেগুলোর মধ্যে কতগুলো ফরজ, কতগুলো নফল। ফরজগুলোর ব্যাপারে কোনো প্রকার কম বেশি করাটা যাবে না বা হারাম। আবার কতগুলোকে নফল হিসাবে রেখেছেন যার আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আর ওই সমস্ত ইবাদতের মধ্যে দিন রাত্রিতে পাঁচ ওয়াক্ত নামাজ যা রব্বুল আলামিন তার বান্দাদের উপরে ফরজ করেছেন। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ বাস্তবিক বা আমলে কর্মে কিন্তু রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্তের বদলে পঞ্চাশ ওয়াক্তের সমান সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করতে পারি, রব্বুল আলামিনের কাছে কম নেই, অগণিত মানে রয়েছে এবং আল্লাহ হচ্ছেন অনুগ্রহকারী, আল্লাহ অনুগ্রহ করেন, অনুগ্রহ অনুগ্রহ করে থাকেন। অতএব পাঁচ ওয়াক্ত কেউ যদি নামাজ সঠিকভাবে আদায় করে, রব্বুল আলামিন তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব সমান সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। ফরজ নামাজের পরিপূরক স্বরূপ রব্বুল আলামিন নফল নফল নামাজের বিধান দিয়েছেন এবং বেশি নৈকট্য লাভের একটি বড় মাধ্যম এই নফল ইবাদত। অতএব নফল ইবাদতের মধ্যে নফল ইবাদতের মধ্যে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো যে রমজান মাসের রাত্রির নামাজ, সে ব্যাপারে একটি হাদিস বলবো ইনশাআল্লাহ একটু পরেই, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে উত্তম নামাজ হচ্ছে রাত্রির নামাজ। এটি মুসলিমের হাদিস। কি বলেছেন আল্লাহ নবী সাল্লাম? যে ফরজ নামাজের পরে ফরজ নামাজের পরে হ্যাঁ আপনার উত্তম আপনার নামাজ হচ্ছে রাত্রির নামাজ। এটি মুসলিমের হাদিস, বর্ণিত হাদিস। নফলের মধ্যে হতে যেমন আমরা আরো জানি যে নফলের মধ্যে হতে যেমন পাঁচ ওয়াক্ত নামাজের আগে ও পরে কতগুলো সুন্নাত রয়েছে, এগুলো বলা হয় সুন্নাত রাতেবা। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে মানে সাহাবীরা রওয়ায়াত করেছেন বা বর্ণনা করেছেন, হ্যাঁ আয়েশা হতে বর্ণিত, আবু হুরায়রা হতে বর্ণিত, তারা বর্ণনা করেছেন যে কেউ যদি আপনার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে কেউ যদি দশ ওয়াক্ত বা বারো বারো দশ রাকাত বা বারো রাকাত নামাজকে হ্যাঁ দিন রাত্রিতে হেফাজত করে, যেমন জোহরের পূর্বে চার রাকাত, পরে দুই রাকাত, আবার একটি হাদিসে যদি দশ দশ সংখ্যাটাকে যদি আপনি তারতিব দিতে যান তাহলে জোহরের পূর্বে দুই, পরে পরে দুই, তো যাই হোক জোহরের পূর্বে চার, পরে দুই, মাগরিবের পরে দুই, এশারের পরে দুই এবং ফজরের পরে দুই, এই মোট বারো রাকাত সুন্নাহকে বলা হয় সুন্নাত রাতিবা। এগুলো কেউ যদি হেফাজত করতে পারে তার জন্য ফজিলতের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে নফল ইবাদতের মধ্যে উত্তম ইবাদত বা সুন্নাত রাতিবা যাকে বলা হয়, অপর নাম সুন্নাত রাতিবা। অনুরূপভাবে আপনার রাত্রির নামাজের ব্যাপারে বা রাত্রিতে যারা ইবাদত করে নামাজ পড়ে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করেছেন, তাদের কথা কোরআনে বর্ণনা করেছেন। যেমন আল্লাহ পাক তাদের সম্পর্কে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাত্রি বা রাত্রি নামাজ রাত্রি ও রাত্রিকে অতিবাহিত করে কিসের মাধ্যমে? সিজদার মাধ্যমে, কিয়ামের মাধ্যমে, রুকুর মাধ্যমে, রুকু সিজদার মাধ্যমে যারা অতিবাহিত করে তাদের কথা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেছেন সূরাতুল ফুরকানের ছেচল্লিশ নম্বর আয়াত। আরো আল্লাহ পাক বলেছেন, কি বলেছেন? তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারা তাদের দেহ পার্শ্বগুলোকে বিছানা থেকে আলাদা করে জাহান্নামের ভয়ে ও জান্নাতের আশায় তাদের প্রতিপালকের কাছে প্রার্থনা জানায়। ওয়া রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ আরো বলছেন যে আমি তাদেরকে যে রিজিক দান করেছি সে রিজিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে দান করে। শুধু রাত্রি ইবাদত করে ক্ষান্ত হন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছেন সে রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে। আল্লাহু আকবার। অনুরূপভাবে আল্লাহ পাক বলছেন যারা এই কাজগুলো করতে পারবে তাদের শানে তার পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলেছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। এখন মানুষের জন্য বা মানুষ হ্যাঁ জানে না, আত্মা জানে না, তার জন্য মানে চক্ষু ঠান্ডা করার কত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন লুকিয়ে রেখেছেন বা লুকায়িত রয়েছে, যা সম্পর্কে বান্দা বা মানুষ আত্মা কোনো আত্মা জানে না।
এটি তাদের কর্মফলের বা তাদের কাজের বিনিময় স্বরূপ। তাহলে রব্বুল আলামিন বলছেন আমাদেরকে আমরা যেন সেই জিনিসটি পাওয়ার জন্য প্রচেষ্টা চালাই। সেজন্য রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন কত নিয়ামত, কত আনন্দদায়ক জিনিস রব্বুল আলামিন জান্নাতের মধ্যে মুমিনদের জন্য রেখেছেন। তারা কখনো হৃদয়ের মাঝে কল্পনা মানে হৃদয় দিয়ে কল্পনা করতে পারে নাই, চক্ষু দিয়ে দেখে নাই, কর্ণ দিয়ে শুনে নাই, এমন কতগুলো নিয়ামত রাজি রব্বুল আলামিন জান্নাতের মধ্যে মুমিনদের জন্য রেখেছেন, যারা কি করে এই রাত্রিবেলায় নিজের ঘুমকে, আরামের ঘুমকে হারাম করে দিয়ে আল্লাহ ইবাদতে ইবাদতে নিয়োজিত হয়, মত্ত হয়, পাগল পারা হয় এবং জান্নাতের আশা রাখে, জাহান্নামে জাহান্নামকে ভয় করে এবং আল্লাহর পথে আল্লাহ যতটুকু তাদেরকে দিয়েছেন সে থেকে কিছু কিছু করে হলেও আল্লাহর পথে ব্যয় করে। তাদের জন্য রব্বুল আলামিন কত নিয়ামত জান্নাতের মধ্যে রেখেছেন। প্রিয় বন্ধুগণ, অতএব আমাদেরকে ভুলে যাওয়া উচিত না এ রাত্রি নামাজ, বিশেষ করে এই রমজান মাসকে অন্য মাসের মতো মনে করলে হবে না। এই মাসকে অতি গুরুত্ব দিতে হবে, গুরুত্ব সহকারে এই মাসকে অতিবাহিত করতে হবে। যে এই মাস, এই মাসের মাধ্যমে, এ মাস হচ্ছে গুনাহ মাফের মাস, এ মাস হচ্ছে রহমতের মাস, এ মাস হচ্ছে জান্নাত হাসিল করার মাস, এ মাস হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার মাস, এ মাস হচ্ছে জাহান্নামের আগুন থেকে নিজের গর্দানকে মুক্ত করার মাস। অতএব প্রিয় বন্ধুগণ, আমাদের সকলকে সচেতন হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের বা এই রাত্রি নামাজ সম্পর্কে বলছেন, আফদালু সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল, যে ফরজ নামাজের পরে সর্বোত্তম ইবাদত হচ্ছে, নামাজ হচ্ছে রাত্রির নামাজ। অনুরূপভাবে আল্লাহ নবী আরো বলছেন, হে মানব মণ্ডলী, তোমরা সালামকে বিস্তার ঘটাও, ছড়িয়ে দাও এবং ক্ষুধার্তকে খানা খাওয়াও এবং হ্যাঁ আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। প্রিয় বন্ধুগণ, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাটা অতি জরুরি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন প্রথম ওহী নাজিল হলো এবং তিনি যখন অনেক মানে ঘাবড়িয়ে পড়লেন, অনেক চিন্তিত হয়ে পড়লেন এবং খাদিজার কাছে যখন আসলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সান্ত্বনা দিয়েছিলেন, যে প্রথম কথাটি বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি লান ইউখজিকাল্লাহু আবাদা, কখনোই নয়, আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না, কেননা ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি তো হ্যাঁ আত্মীয় আত্মীয় রক্তীয় আত্মীয় সম্পর্ক বজায় রাখেন। আল্লাহ আকবার। প্রথম যে গুণটি বলেছিলেন যে আপনি তো সম্পর্ক মানে আত্মীয় সম্পর্ক বজায় রাখেন। অতএব মুসলমানদের উচিত হলো আত্মীয় সম্পর্ক বজায় রাখা। এটি ওই হাদিস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আর এই হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসিলুল আরহাম, যে সম্পর্ক আত্মীয় সম্পর্ক বজায় রাখো। ওয়াসাল্লু বিলাইল ওয়ান নাসু নিয়ামুন, মানুষেরা যখন ঘুমিয়ে থাকে তখন তোমরা নামাজ আদায় করো। তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদের সাথে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাসানুন সহিহুন ওয়া সাহহাহু আল হাকিম। এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। অনুরূপভাবে হ্যাঁ ইমাম তিরমিজি বলেছেন হাদিসটি হাসান সহিহ এবং ইমাম হাকিম রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ করেছেন। অনুরূপভাবে এবার আমরা একটু জেনে নিই যে রাত্রির নামাজগুলো আমরা কিভাবে পড়ব। আমাদের অনেক ইখতিলাফ মতভেদ এ বিষয়গুলোতে করে থাকি আমরা, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমাদের আলেমদের মাঝে ইখতিলাফ দেখবে, মতভেদ দেখবে, মতপার্থক্য দেখবে, তখন তোমরা ফিরে যাবে আল্লাহর দিকে, অর্থাৎ আল্লাহর কিতাবের দিকে এবং রাসূলের দিকে, অর্থাৎ রাসূলের সুন্নাতের দিকে। তাই রব্বুল আলামিন বলছেন, ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমরা আলেমদের মাঝে মতভেদ মতপার্থক্য দেখবে, মতভেদ ইখতিলাফ মতভেদ মতপার্থক্য দেখবে, তখন তোমরা ফিরে যাও আল্লাহর দিকে এবং রাসূলের দিকে। নিঃসন্দেহে আল্লাহর কিতাবের মাঝে এবং রাসূলের মাঝে, রাসূলের সুন্নাতের মাঝে সকল সমস্যার সমাধান রয়েছে। এ কথা বুঝার কোনো সুযোগ নেই যে আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাতের মাঝে কোনো সমাধান নাই। অবশ্যই যত সমস্যাই হোক না কেন সকল সমস্যার সমাধান আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাতের মাঝে আপনি পাবেন। তারপরে শর্ত দিয়েছেন, প্রকৃতপক্ষে যদি আপনি আল্লাহর প্রতি এবং আখিরাত দিবসের প্রতি ঈমান আনয়ন করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে ফিরে যেতে হবে আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাতের দিকে। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন যে আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাত ছেড়ে যখন কোনো মানব রচিত বিধানের দিকে দৌড়াবেন, তখন সেখানে শান্তি তো দূরের কথা, শান্তি তো দূরের কথা, যে যেই যে উদ্দেশ্য করে আপনি সেখানে যাচ্ছেন সে উদ্দেশ্য কোনোদিন হাসিল হবে না, হবে না, হবে না, হবে না। অতএব আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাত ছাড়া নাজাতের, মুক্তির, জান্নাতের সঠিক পথ পাওয়ার আর কোনো পথ নেই। প্রিয় বন্ধুগণ, মুসলমানকে জানা উচিত যে মুসলমানদের পথ একটি, সেটি হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আর দ্বিতীয় কোনো পথ নেই। অনুরূপভাবে আরো জেনে রাখা উচিত যে রাসূলের সুন্নাতের মধ্যে আমাদের জন্য কল্যাণ রয়েছে এবং রাসূলের সুন্নাতের মধ্যে রয়েছে জান্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার অনুসরণ অনুকরণ করবে সে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার।
অতএব জান্নাত যেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি এখানে শেষ করছি, একটু পরে আবার আমরা দ্বিতীয় আলোচনা করব। হ্যাঁ, সেই আলোচনা শোনার জন্য আপনারা অপেক্ষা করুন। এই এই আলোচনাটাই মানে মানে এই আলোচনার যে অসম্পূর্ণ, এই অসম্পূর্ণতা ইনশাআল্লাহ পূরণ করার চেষ্টা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।